আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা শিখাবো আরব দেশে যাওয়ার সাথে সাথে যে শব্দগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো আরব দেশের আরবি ভাষার একেবারে শুরু থেকে শেখানোর চেষ্টা করব। যারা নতুন আছেন বা নতুন সৌদি যাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি শেষ পর্যন্ত না টেনে দেখবেন, সকলের মাঝে শেয়ার করে দিবেন এবং নতুন হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন আপডেট দিয়ে নতুন নতুন আরবি ভাষা শেখানোর চেষ্টা করব। আনা আমি, ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি। ইনতি মহিলাদের ক্ষেত্রে ব্যবহার হয়, ইনতি মানে হচ্ছে তুমি, ইনতি মানে হচ্ছে তুমি। আনা আমি, ইনতা তুমি, ইনতি তুমি মহিলাদের ক্ষেত্রে। নাহনু মানে হচ্ছে আমরা, নাহনু মানে হচ্ছে সবার ক্ষেত্রে অনেক লোক। ইনতুম বা আনতুম তোমরা বা আপনারা, ইনতুম বা আনতুম শব্দের অর্থ হচ্ছে তোমরা বা আপনারা। হুয়া মানে হচ্ছে সে, হুয়া তিনি পুরুষ। হিয়া মানে হচ্ছে সে, তিনি মহিলা, মহিলাদের ক্ষেত্রে হিয়া ব্যবহৃত হয়ে থাকে। জীব মানে হচ্ছে দাও বা দেওয়া, কোনো কিছু দেওয়া, এটাকে বলা হয় জীব। শিল শব্দের অর্থ হচ্ছে লও বা লওয়া, শিল মানে হচ্ছে লও বা লওয়া। সুফ মানে হচ্ছে দেখো, সুফ শব্দের অর্থ হচ্ছে দেখো। ফি শব্দের অর্থ হচ্ছে আছে বা আছেন। মাফি মানে হচ্ছে নাই বা নেই। লা শব্দের অর্থ হচ্ছে না, লা শব্দের অর্থ হচ্ছে না। আইওয়া, আইওয়া নাম, আইওয়া কিংবা নাম শব্দের অর্থ হচ্ছে হ্যাঁ। কাবির, কাবির শব্দের অর্থ হচ্ছে বড়, কাবির শব্দের অর্থটি হচ্ছে বড় বা বিগ। সাগির, সাগির শব্দটির অর্থ হচ্ছে ছোট, সাগির মানে হচ্ছে ছোট। তাল শব্দটির অর্থ হচ্ছে আসো। বাররা মানে হচ্ছে বাহিরে, বাররা শব্দের অর্থ বাহিরে। রো মানে হচ্ছে যাও বা যাওয়া। ইমশি মানে হচ্ছে চলো বা চলা, ইমশি। জুয়া মানে হচ্ছে ভিতরে, জুয়া শব্দের অর্থ হচ্ছে ভিতরে। সগল, সগল মানে কাজ, সগল শব্দের অর্থ কাজ। সৌই মানে হচ্ছে করা, সৌই শব্দের অর্থ হচ্ছে করা, সৌই করা। নোম, নোম মানে হচ্ছে ঘুম, নোম মানে হচ্ছে ঘুম। আর ঘুম মানে হচ্ছে উঠো, ঘুম মানে হচ্ছে জাগ্রত হওয়া। সাদিক মানে হচ্ছে বন্ধু, সাদিক শব্দটির অর্থ হচ্ছে বন্ধু। জেন মানে হচ্ছে ভালো, জেন এই শব্দটির অর্থ হচ্ছে ভালো। কোয়েস মানে হচ্ছে ভালো, কোয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো। কেইফ মানে হচ্ছে কেমন বা কিভাবে, কেইফ শব্দের অর্থ হচ্ছে কেমন বা কিভাবে। মাফি কোয়েস ভালো না বা মন্দ। তৈয়ব মানে হচ্ছে ঠিক আছে, তৈয়ব শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, ওকে। এশ, এশ মানে হচ্ছে কি। ওয়েন বা ফেন শব্দের অর্থ হচ্ছে কোথায়, হয়েন বা ফেন শব্দের অর্থ হচ্ছে কোথায়। লেশ মানে হচ্ছে কেন, লেশ শব্দটির বাংলা হচ্ছে কেন। মিতা মানে হচ্ছে কখন বা কবে।
মিতা মানে হচ্ছে কখন বা কবে। কাম মানে হচ্ছে কত। কাম শব্দটির অর্থ হচ্ছে কত। ময়া মানে হচ্ছে পানি। ময়া শব্দটির অর্থ হচ্ছে পানি। আক্কিল মানে হচ্ছে খাবার বা খাওয়া। সোম মানে হচ্ছে রোজা। সোম শব্দের অর্থ হচ্ছে রোজা। হাম্মাম মানে হচ্ছে বাথরুম। হাম্মাম শব্দের বাংলা হচ্ছে বাথরুম। হার মানে হচ্ছে গরম। হার শব্দের অর্থ গরম। বারিদ মানে হচ্ছে ঠান্ডা। বারিদ শব্দটির অর্থ হচ্ছে ঠান্ডা। আলিয়াউম মানে হচ্ছে আজ। আলিয়ম। বুকরা আগামীকাল। বুকরা মানে হচ্ছে আগামীকাল। আমস গতকাল। আমস গতকাল। গ্যাবল আমস গত পরশু। গবল আমস গত পরশু। বাদ বুকরা আগামী পরশু। বাদ বুকরা আগামী পরশু। তাবান শব্দের অর্থ হচ্ছে ক্লান্ত বা অসুস্থ। তাবান শব্দের অর্থ হচ্ছে ক্লান্ত বা অসুস্থ। দুব্বা মানে হচ্ছে মোটা। দুব্বা মানে হচ্ছে মোটা। তৌইল মানে হচ্ছে লম্বা। তৌইল মানে হচ্ছে লম্বা। কাসির বা গাসির শব্দটির অর্থ হচ্ছে খাটো বা চিকন। কাসির বা গাসির। কাতির বা কেতির শব্দের অর্থ হচ্ছে অনেক বা প্রচুর কিংবা বেশি। কাতির বা কেতির শব্দটির অর্থ হচ্ছে অনেক, প্রচুর বা অনেক বেশি। ওয়াজেদ বা ওয়াজেদ এই শব্দটির অর্থ হচ্ছে বেশি। ওয়াজেদ অনেকগুলো। গুরফা মানে হচ্ছে রুম বা কক্ষ। গুরফা শব্দটির অর্থ হচ্ছে রুম। সাক্কার শব্দের অর্থ হচ্ছে বন্ধ। সাক্কার মানে বন্ধ করা। ইফতা মানে হচ্ছে খোলা। খালাস শব্দটির অর্থ হচ্ছে শেষ বা সমাপ্ত। ফন্দুক মানে হচ্ছে আবাসিক হোটেল। ফন্দুক মানে হচ্ছে আবাসিক হোটেল। মাতাম মানে হচ্ছে খাবার হোটেল। মাতাম শব্দটির অর্থ হচ্ছে খাবার হোটেল। গিদ্দাম মানে হচ্ছে সামনে। ওয়ারা মানে হচ্ছে পিছনে। ফোক মানে হচ্ছে উপরে। ফোক শব্দের অর্থ হচ্ছে উপরে। তাহাত মানে হচ্ছে নিচে। ইয়াসার বামে, ইয়েমিন ডানে। ইয়াসার বামে, ইয়েমিন ডানে। তরিক মানে হচ্ছে রাস্তা বা রোড।